জাস্ট দেখো বন্ধুরা, হেভি হেভি, এক ঘন্টার মতো ফুলটা দেখতে। মানে অনেক লেবু পড়ে আছে, গন্ধরাজ লেবু। আহ এই দেখো ঝরে পড়ে গিয়েছে লেবু, এগুলো গাছের গোড়ায় অনেক লেবু পড়ে আছে। এসেছি আমরা ডালিম গাছ, ডালিম খেয়ে খেয়ে নষ্ট হয়ে গেছে। পাকা পেয়ারা হয়েছে, তুলে খাবো, ছেঁড়া যাচ্ছে না।
পেকেছে ভালো।
দারুণ, খুবই মিষ্টি আর সুস্বাদু। দেখ পেয়ারা, মোরপঙ্খী পায়রা এগুলো।
বড় প্রাইজ পেয়ে গেছে।
দেখি একটু এদিকে আয়, একটু আয় দেখি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে রুনুদির বাড়িতে তোমাদেরকে তাদের ছোট্ট একটা Garden দেখাবো। ঠিক Garden নয়, ছোট narsary বানিয়ে রেখেছে, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে পুরো বাগানটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। অনেক বড় Garden রয়েছে। আর এই যে আমার চোখের সামনে দেখতে পাচ্ছ, এই হাঁসগুলোকে আমি এখন তাড়াচ্ছি। এদিকে চেষ্টা করছি জলে নামানোর জন্য, কিন্তু এরা জলে নামছে না। এদিকে রয়েছে অনেক ধরনের পাতাবাহারের গাছ রয়েছে এখানে।
এই কথাটি মনে রেখো, আজকে রবীন্দ্র জয়ন্তী। দারুণ। নীল দিগন্তে ওই ফুলে আগুন লাগলো, খুব সুন্দর।
Garden এর ঠিক পুকুর ধারে এই গাছগুলোতে খুব সুন্দর করে লিখে ড্রয়িং করেছে। এখানে লেখা রয়েছে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, তার সাথে খুব সুন্দরভাবে ড্রয়িং করেছে। তারপরের গাছ তোমার পরশ থাকুক। তারপরের গাছটা রাস্তায় হাসি রাশি রাশি অশোকে পলাশে। তারপরের গাছটা আমি বইব না মোর খেয়া তরি এই ঘাটে, খুব সুন্দর ড্রয়িং করেছে দেখো। তারপরের গাছটা রেখেছে ধরিয়া রাখিও সোহাগে আদরে, দারুণ। তারপরের গাছটায় কি লেখা রয়েছে দেখি, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী, খুব সুন্দর। মানুষের শখ আর যদি ইচ্ছে থাকে তাহলে সব কিছুই সম্ভব। এই দেখো একটা narsary, বিগ narsary র মতো বড় একটা Garden বানানো রয়েছে, আর খুব খুবই দারুণ সুন্দর বানিয়ে রেখেছে। অনেক ধরনের পাতাবাহারের গাছ, অনেক ফুলের গাছ, অনেক ফল ফুল সব কিছু রয়েছে এখানে। তোমাদেরকে পুরো সব কিছু দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। চলো,
এখানে narsary র মতো অনেক কিছু গাছ। এই দেখো, এটা হচ্ছে এক ধরনের ক্যাকটাস। এই যে কত ধরনের ক্যাকটাস রয়েছে দেখো।
তোমায় হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না। দারুণ।
দেখো শেষমেশ হাঁসগুলো পুকুরে নেমেছে, আর এই হাঁসগুলো পুকুরে চড়তে দারুণ লাগছে।
এটা এক ধরনের জবা।
শুনতে পাচ্ছ এখানে অনেকটা নয়েজ আসছে, উপর দিয়ে প্লেন যাচ্ছে নামছে, কারণ খুব কাছাকাছি এখানে কলাইকুণ্ডা রয়েছে। এই ফুলের গাছটার নাম কি জানো তোমরা? কমেন্ট করো।
দারুণ। এক ধরনের জবা, শুধু জবার ভ্যারাইটি আছে এখানে, খুব সুন্দর দেখ। এই ফুলটা খুব সুন্দর। আম গাছটা সেই বানিয়েছে। এই গাছটা আমাদের আছে, এই ফুলের গাছটা। অ্যাডেনিয়াম কত বড়, আর একটা বানাইছে অনেক বড়। এই এই ফুলটা কত সুন্দর অ্যাডেনিয়াম। এগুলো চাইনিজ না চেরি গোলাপ যাকে বলে, Chinese রোজ।
Chinese rose,
দেখ কত ছোট, একদম ক্ষুদ্র। বেশ, চাইনিজ রোজ একদম ছোট রোজ গাছ,
ছোট গাছ, ছোট গাছের আমটা দেখো একদম ছোট
বনসাই।
বনসাই গাছ। তোমাদেরকে আম দেখাবো, দেখো পুরো একটা ডাল ভেঙে গেছে, ডালের ডাল একদম মাটিতে লেগেছে। আম দেখো, দেখেছো
কটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা।
কতগুলো আম আছে? সাতটা, একদম ছোট গাছ। এক ধরনের জবা,
এটা জবা।
হ্যাঁ ইয়ে জবা, থবা জবা নাকি কি বলে একটা, ফুলগুলো ফুটবে, দারুণ।
সন্ধ্যাকে পড়িস
এ এক ধরনের কি গাছ এটা জানি না।
এই মাথায় পড়ে।
এ একটা এ একটা ফুলের গাছ, দারুণ। এদিকে পুরো শুধু গোলাপের সারি রয়েছে, দেখছিস? এই দেখ গোলাপ, চেরি গোলাপ, আবার পিঙ্ক গোলাপও রয়েছে, পিঙ্ক গোলাপ,
কি গো একটা গাছে আর
রেড গোলাপ, হুম, এ হচ্ছে চেরি গোলাপ। একটা গাছ রয়েছে, একটা গাছেই তিন রকম ফুল, দারুণ। এক বাড়িতে আছে কিন্তু এই রঙের না, না না না, এই একই রকম গাছ, সাদা পিঙ্ক।
অর্কিড, অর্কিড
এইদিকে একটা গাছ,
কিন্তু বড়
এটা কি ফুল বলে, পাতা বাহারের গাছ মনে হয়।
কাগজ
এই একটা ফুলের গাছ দেখ, দারুণ। জাস্ট দেখো বন্ধুরা, হেভি হেভি হেভি। কি
কোন লাগে এগুলো লাগে,
এগুলো কি ফুল বলে জানি না, এগুলো অনেক
এগুলো চাই।
খুব সুন্দর। এটা
এই গাছটা এমনি লাগিয়ে দিলেই
দারুণ। হুম,
এটা এমনি।
পেয়ারা বাগান, অনেক পেয়ারা গাছ। আমি একটা এখন পেয়ারা পেড়ে খাবো, দেখলাম কোথায়, এই যে, এই দেখো বন্ধুরা পেয়ারাটা পেকে আছে,
পেরে খাবো। আরও পুরো পাকা পেয়ারা, দেখি কেমন টেস্টি লাগে।
হুম হুম ঠিক আছে, ভালো।
দারুণ, খুবই মিষ্টি আর সুস্বাদু। দেখ পেয়ারা
হুম।
ওই দেখ ভেতরে, ওই কত দূরটা না তিনটা হয়ে আছে।
দু দুটা হয়ে আছে।
ঠিক আছে দেখো, এই দেখো এখন দুটো পেরে আছে, ওটা পরে পারবো। এদিকে আছে, এই দেখো লেবু গাছ। আমরা এখন লেবু বাগানে চলে এসেছি। এই যে
কি লেবু এগুলো?
হুম পাতি লেবু
কি লেবু পাখি?
এখনো ফুল ধরছে এদিকে, ছোটো ছোটো কুড়ি, আর এইদিকে বড় বড় লেবু হয়ে গেছে। দেখো পুরো গাছটাই ভর্তি লেবু আছে। এ ছোট ছোট সাইজ, এই যে বড় সাইজ। এখন চলে এসেছি আমরা ডালিম গাছ। ডালিম খেয়ে খেয়ে নষ্ট হয়ে গেছে। এই দেখ, হ্যাঁ এই দেখ
ওগুলো নিচে ঝুলছে, ওই পাশে নিচে ঝুলছে।
খেয়ে নিয়েছে, কিছু নষ্ট হয়ে গেছে।
ওই পাশে
এই দেখো ডালিম গাছ, এখন পাকেনি, কাঁচা, ছোট, উপরে অনেক হয়ে আছে। এই জাম গাছ, জামরুল, যাকে বলে জামরুল গাছ, পুরো গাছটা ভর্তি হয়ে আছে, কিন্তু এখনো বড় হয়নি, সব ছোট ছোট, এই সবে ধরেছে।
বেগুন,
সারি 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 বেগুন গাছ লাগানো আছে। ড্রাগন ফ্রুটস, এই যে ড্রাগন ফলের গাছ দেখতে পাচ্ছ তোমরা, অনেক বড় হয়ে আছে ড্রাগন ফলের গাছ।
অনেক ক্যাকটাস।
ওইদিকে সবাই তিল টিল কাটছে, বাগানে কাজ করছে। দেখো
এই যে সজনে শাক।
সবজি বাগান, এটা বিকেলে দেখাবো তোমাদেরকে, পুরোটাই সবজি বাগান। পটল গাছ মনে হয় এগুলো, দেখ।
হুম।
হ্যাঁ এই তো পটল হয়ে আছে, দেখ এই তো।
পটল
হ্যাঁ
ওর পাশে কুঁদরি গাছ,
এই দেখ পটল হয়ে আছে। এটা হচ্ছে পটল বাগান, পুরোটাই পটল বাগান, সারি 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 সারি।
এগুলো কুঁদরি,
গন্ধরাজ লেবুর গাছ, গাছটা জাস্ট দেখা যাচ্ছে না, এত গাছটা ফল ধরেছে।
লেবু।
হ্যাঁ এই দেখ গন্ধরাজ লেবুর গাছ দেখতে পাচ্ছ, পুরো গাছের লেবু দেখো পুরো ভরে আছে, অনেক অনেক লেবু, কত বড় লেবু দেখছো, এই দেখো, এই গাছটা পুরো ভর্তি লেবু, জাস্ট ভর্তি লেবু হয়ে আছে। মানে অনেক লেবু পড়ে আছে, গন্ধরাজ লেবু। আহ এই দেখো ঝরে পড়ে গিয়েছে লেবু, এগুলো গাছের গোড়ায় অনেক লেবু পড়ে আছে।
এটা আমি জানি না এটা কি ফুলের গাছ, দারুণ লাগছে কিন্তু। এইদিকে জবার ভ্যারাইটি অনেক রয়েছে, গরমের জন্য ফুল ফোটেনি। এই একটা জবা দেখো দারুণ হয়েছে, ঘন্টার মতো দেখ ঝুলছে দেখ। এই একটা দারুণ ফুলের গাছ, এই দেখতে পাচ্ছ জবা ঘন্টা, এই ঘন্টার মতো ফুলটা দেখতে, জাস্ট এরকম করে দুলবে, দারুণ দেখ।
বেগুনি জবা,
এই দেখ জবা ঘন্টা,
বেগুনি।
বেগুনি জবা, দারুণ। ফুল শুকিয়ে গেছে, ফুলটা এখন শুকিয়ে গেছে, পরে ফুটলে দেখাবো।
এই
বেগুনি জবা গাছ, লিচু গাছ, লিচু narsary র মতো গ্রিন হাউস।
গ্রিন হাউস।
এই দেখ এখানে পাতা ভাড়া গাছ টাছ করে রেডি করে আর কি।
গাছ এখনো লাগানো।
বাগানটা ঠিক দেখানো হয়নি, পরে একবার ছায়াতে দেখাবো।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
এই দেখো।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।